হ্যালো বন্ধুরা আমি আসছিলাম আজকে সাতক্ষীরা জেলার কলারোয়া সোনাবাড়িয়া সোনাবাড়িয়া গ্রামে এখানে আসে একটা মন্দির দেখতে পেলাম মন্দিরটা সোনাবাড়িয়া মন্দির অনেক পুরাতন এবং জমিদারি মন্দির তো ওনার যে মালিকপক্ষ কাকা আমার সাথে আছে কাকা নমস্কার নমস্কার কাকা আপনার নাম কি আচ্ছা এই সোনাবাড়িয়া মন্দিরটা আমি এই খুলনা থেকে আসছি আমি কখনো আসি নাই তো আপনার মুখেই শুনতে যাচ্ছি এই সোনাবাড়িয়ার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আমাদের এটা শ্যামসুন্দর মন্দির সোনাবাড়িয়া গ্রামে শ্যামসুন্দর মন্দির অনেক পুরানো মন্দির পাঁচশো বছরের রোধে এখানে আমরা বসবাস করি এবং সেখানে পুজো অর্চনা করি কিন্তু এটা সংস্কারের জন্য বহু রকম চেষ্টা চালাইছি তেমন কোনো তার প্রভাব পড়েনি যে শুনে যাই নিয়ে যায় তথ্য নিয়ে যায় গতনাগত হয়ে যায় আচ্ছা আমি জানতে চাচ্ছিলাম আপনার পরিচয়টা আপনি ওই মন্দিরের শুনেছি আপনি ওই ওই মন্দিরটা আপনি পুরোহিত করেন ওই জায়গাটাই আপনার সোনামের মন্দিরে আমি মনে মধ্যে পুরোহিত হিসাবে বহুদিন যাওয়ার পূজা অর্চনা করে আসছি এবং দেখাশুনো করি সেখানে এইভাবে আসে সেখানে আমাদের তেমন কোনো উন্নয়নের কোনো কাজ আছে বলবো আমরা কোনো দিন ওই জায়গাটা কি আপনাদের ওটা আমাদেরই জায়গা কিন্তু আমরা চেয়েছিলাম যে সরকারের হাতে দিকে দিয়ে সেটা যদি কোনো সংস্কারমূলক কার্যকর হয় তাহলে আমরা সরকারটা দিই আর মিশ আচ্ছা ওই যে রাসমণি না কী বলতেছিলেন রানী রাসমণি আমাদের বাড়ির পাশে রানী রাসমণি ছিলেন এবং সেই মন্দিরের যে জমিদারি ছিল আমার জমিদারের আন্ডারে আমাদের এই মন্দির ছিল এবং এই সেই জমিদারিটা রানী রাজমানি থেকে নষ্ট হয়ে গেলাম সেই জমিদারি আমাদের এখানে নাই রানী রাজমানি তো দক্ষিণেশ্বর কালীবাড়ি চলে গেছেন সেখানে থাকতেন যানবাজারে থেকে সেখান থেকে এখান থেকে সব সম্পদ সম্পদগুলো নেচে গেছেন সম্পত্তি তো যাতে পারেন সম্পদগুলো এখানে সব মিলে আপনারা সবাই ভালো আছেন মোটামুটি ভালো আছেন তো কাকা আপনার নাম কি বলছিলেন আমার নাম হরফরাজ চৌধুরী আচ্ছা তার নাম মনমোহন চৌধুরী মৃত মনমোহন চৌধুরী আচ্ছা কাকা আপনার সুস্বাস্থ্য দীর্ঘায় কামনা করছি ধন্যবাদ আপনাকে এই একটু সময় দেওয়ার জন্য ভালো থাকবেন নমস্কার